যা পূর্বে বাংলাদেশে কখনো ঘটেনি, তা ঘটিয়ে দিল জামায়াত সমর্থকরা। দাঁড়িপাল্লার স্লোগানে উত্তাল ট্রেন, লঞ্চ। শেষ দিনেও ঈদের আমেজের মতো ভোট দিতে যাচ্ছে মানুষ। আরও জানাবো, মুন্সীগঞ্জের রাতের আধারে দুই ভোট কেন্দ্রে আগুন, বারো তারিখে নির্বাচন হতে দেওয়া হবে না, শেখ হাসিনার কঠোর হুঁশিয়ারি। এবং সবশেষে দেখবেন, শেষ মুহূর্তে এসে bnp র সব প্ল্যান এক নিমিষেই শেষ করে দিল জামায়াত। জামায়াতের মাস্টার প্ল্যানে হতবাক বিদেশি কূটনীতিকরা। bnp র পরাজয় শতভাগ নিশ্চিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। কান পেতে শুনুন। আজ এগারো ফেব্রুয়ারি, মঙ্গলবার বিকাল পাঁচটা। চারপাশের চিত্র দেখে মনে হতে পারে ঈদের আগের ব্যস্ততা চলছে, কিন্তু না, এটা ঈদের ভিড় নয়, এটা ভোটের ভিড়। রাজধানী ছেড়ে লাখো মানুষ রওনা দিচ্ছে নিজ নিজ এলাকার পথে। সবার মুখে একই স্লোগান, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। ধারণা করা হচ্ছে এবার জামাত ইতিহাস গড়ার পথে। ঢাকার ইতিহাসে ভোটের সময় এত বিশাল সংখ্যক মানুষের একযোগে ঘরমুখী হওয়ার নজির খুবই কম আছে। অন্য দলগুলো যেখানে বাস ভর্তি মানুষ তুলতে টাকা ব্যয় করে, সেখানে এখানে দেখা যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন চিত্র। মানুষ নিজ খরচে যাচ্ছে, নিজ দায়িত্বে যাচ্ছে। সিট না পেয়ে কেউ বাসের ছাদে, কেউ ট্রেনের ছাদে উঠে পড়ছে। প্রশ্ন করলে এক যাত্রী বললেন, দাঁড়িপাল্লার প্রার্থীরা দেশের সম্পদ, তারা নির্বাচিত হোক বা না হোক দেশের সেবায় থাকবে। তারা লুটপাট বা চাঁদাবাজির রাজনীতিতে বিশ্বাসী নয়। এই আস্থাই মানুষকে টেনে নিচ্ছে গ্রামের বাড়িতে। আজ ঢাকার সড়ক অনেকটাই ফাঁকা, রিকশা পাওয়া দুষ্কর, কারণ অনেক রিকশাচালকও ভোট দিতে গ্রামে চলে গেছেন। তাদের গন্তব্য নিজ নিজ গ্রাম। পুরো শহরে যেন উৎসবের আমেজ, মানুষের চোখে মুখে আনন্দের ঝিলিক। তারা শুধু ভোট দিতে যাচ্ছে না, তারা পরিবর্তনের প্রত্যাশা নিয়ে যাচ্ছে। এক রিকশাচালক বললেন, আগে দেশ, পরে ঢাকা। এবার ভোটটা আমিরে জামাতকে দেব, দেশের শান্তি চাই। এই সাধারণ পরিশ্রমী মানুষগুলোকেই অনেকে আসল গেম চেঞ্জার মনে করছেন। কমলাপুর রেল স্টেশনে দেখা গেছে হাজার হাজার তরুণ। এদের বড় অংশ প্রথমবারের ভোটার। তারা বলছে, তরুণ ও নারীদের বড় অংশের সমর্থন এবার জামায়াতের দিকে, কারণ দলটি তাদের স্বপ্ন ও প্রত্যাশার কথা বলছে, ইশতেহারে তারুণ্যের ভবিষ্যৎ নিয়ে কথা তুলছে। নারীরাও দল বেঁধে যাত্রা করছে, কোলে সন্তান নিয়ে বাসে উঠছে। তাদের প্রশ্ন করা হলে তারা জানায়, নিরাপত্তা ও সম্মান চায়, আর সেই প্রত্যাশা তারা জামাতের কাছেই করছে। প্রবাসীদের মতোই আরেকটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর গার্মেন্টস শ্রমিকরা। অফিস ছুটির পর অনেককে দেখা গেছে টার্মিনালের দিকে ছুটতে। খবর অনুযায়ী এই খাতের কর্মীদের বড় অংশ জামায়াতে ইসলামের পক্ষে যেতে পারে। তাদের বিশ্বাস, দলটি ক্ষমতায় এলে বেতন বৃদ্ধি ও শ্রমিক অধিকার নিশ্চিত হবে।
আগে যারা bnp র সমর্থক ছিলেন, তাদের মধ্যেও অবস্থান পরিবর্তনের ইঙ্গিত মিলছে। তারা মনে করছেন মালিক পক্ষের সঙ্গে আপোষের বদলে শ্রমিকের পক্ষে অবস্থান নেওয়া হয়েছে। ফলে রাজনৈতিক সমীকরণ বদলে যাচ্ছে। ট্রেনের ছাদে ঝুঁকি নিয়ে যাত্রা, এটা শুধু বাড়ি ফেরা নয়, যেন একটি লক্ষ্য পূরণের অভিযান। ক্লান্তির বদলে চোখে মুখে উত্তেজনা। কেউ গান গাইছে, কেউ স্লোগান দিচ্ছে। লঞ্চের ডেকে ছোট ছোট আলোচনা, মার্কা কোনটা? সমস্বরে উত্তর, দাঁড়িপাল্লা। বারো তারিখের সম্ভাব্য ফলাফল সামনে রেখে যাত্রা অব্যাহত। রাত বাড়ছে, কিন্তু মানুষের স্রোত থামছে না। সকাল নাগাদ সবাই পৌঁছবে প্রিয় গ্রামে, যেখানে অপেক্ষায় পরিবার ও ব্যালট পেপার। ঢাকা ফাঁকা হচ্ছে, গ্রাম মুখর হয়ে উঠছে। তরুণ, নারী, শ্রমিক, বিভিন্ন শ্রেণীর মানুষ এক কাতারে। অনেকে বলছেন এই জনস্রোত বড় কিছুর পূর্বাভাস। এখন প্রশ্ন, খেলার মোড় ঘুরেছে, সেটা বোঝা যায় কিভাবে? মাঠের সাধারণ মানুষের পাশাপাশি বুদ্ধিজীবী মহলেও আলোচনা শুরু হয়েছে। সাংবাদিক ডেভিড বার্গম্যান, যিনি দীর্ঘদিন জামায়াতের সমালোচক হিসেবে পরিচিত, ডেইলি স্টারে প্রকাশিত এক নিবন্ধে এই জনপ্রিয়তাকে রিমার্কেবল বলে উল্লেখ করেছেন। তার বিশ্লেষণে উঠে এসেছে কয়েকটি কারণ। প্রথমত, দুর্নীতি বিরোধী ভাবমূর্তি। যেখানে অন্য দল মানেই লুটপাটের অভিযোগ, সেখানে জামাতকে অনেকে ক্লিন ইমেজের দল হিসেবে দেখছেন। দ্বিতীয়ত, কল্যাণমূলক বা ওয়েলফেয়ার রাজনীতি, বিপদে আপদে পাশে থাকার চিত্র। তৃতীয়ত, তৃণমূল পর্যন্ত সাংগঠনিক শৃঙ্খলা। চতুর্থত, ইসলামপন্থী পরিচয়ের পাশাপাশি নমনীয় ও মধ্যপন্থী অবস্থান। পঞ্চমত, ভারতীয় আধিপত্য বিরোধী অবস্থান, যা জনগণের একটি অংশের সেন্টিমেন্টের সঙ্গে মিল পাচ্ছে। ষষ্ঠত, সাম্প্রতিক জুলাই আন্দোলনের আকাঙ্ক্ষাকে ধারণ করা। সপ্তমত, একাত্তরের ঐতিহাসিক ইস্যুর প্রভাব নতুন প্রজন্মের কাছে আগের মতো কার্যকর না থাকা। অষ্টমত, মাঠ পর্যায়ে সংগঠিত শক্তি হিসেবে অবস্থান। ভোট চোরদের কোনো রক্ষা নেই। ক্যালেন্ডারের পাতায় আজ কোনো ঈদ নেই, নেই পুজো, নেই লম্বা কোনো সরকারি ছুটি। তবুও ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের চিত্র দেখে মনে হচ্ছে আগামীকাল বুঝি ঈদ। কিন্তু এই ভিড় শাড়ি গয়নার টানে বাড়ি ফেরার ভিড় নয়, এই ভিড় ভোটের টানে বাড়ি ফেরার ভিড়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিও বাংলাদেশের রাজনীতির বহুদিনের সমীকরণকে নাড়িয়ে দিয়েছে। ট্রেনের ছাদ থেকে ভেসে আসছে একটাই স্লোগান, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। অথচ আশ্চর্যের বিষয়, কোথাও কোনো দাড়িওয়ালা নেতা নেই, নেই মাইক, নেই বিরিয়ানি, নেই টাকার প্যাকেট। তবুও মানুষ নিজের পকেট থেকে পাঁচশো থেকে হাজার টাকা খরচ করে জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে চড়ে গ্রামে ফিরছে শুধু একটি ভোট দেওয়ার জন্য। বিশ্লেষকদের মতে, জামায়াতে ইসলামী এখন আর কেবল একটি ক্যাডার নির্ভর দল নয়, তারা রূপ নিয়েছে একটি মাস পিপলস পার্টিতে, একটি গণমানুষের দলে। রাজনীতিতে সাধারণত দুই ধরনের ভিড় দেখা যায়। একটি হল রেন্টেড ক্রাউড, টাকা দিয়ে গাড়ি ভাড়া করে আনা জনতা। আরেকটি হল অর্গ্যানিক ক্রাউড, যারা নিজের তাগিদে নিজের টাকায় আসে। কমলাপুরের এই দৃশ্য স্পষ্টতই দ্বিতীয়টির দিকেই ইঙ্গিত করে।
ভিডিওতে দেখা যাচ্ছে শ্রমিক, ছাত্র, ডেলিভারি রাইডার থেকে শুরু করে সাধারণ চাকরিজীবী সবার কণ্ঠে একই স্লোগান। তাদের চোখে মুখে এক অদ্ভুত দৃঢ়তা। তারা বলছে, সারা বছর যারা লুটপাট করে খেয়েছে তাদের বিদায় করতেই আমরা যাচ্ছি। দীর্ঘদিন ধরে তৃণমূল পর্যায়ে সমাজসেবা, চ্যারিটি আর বিপদের সময় মানুষের পাশে দাঁড়ানোর যে কাজ জামায়াত করে এসেছে, আজ তারই রিটার্ন অন ইনভেস্টমেন্ট তারা পাচ্ছে। এই মানুষগুলো কোনো বড় নেতার ভাষণ শুনতে যাচ্ছে না, তারা যাচ্ছে তাদের বিশ্বাস, তাদের আইডিওলজিকে বিজয়ী করতে। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে বাজতে থাকা জামায়াতের নির্বাচনী গানটি যেন আরও বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে। সাধারণ মানুষের কাছে যাও, একটুও কি তুমি টের পাও কার পাশা গেছে, কার টেবিলে খেলা যে চলছে কোন লেভেলে? সত্যিই তো, ঢাকার এসি রুমে বসে যারা পলিটিক্যাল চার্ট আঁকছেন তারা হয়তো টের পাচ্ছেন না মাঠের খেলা ইতোমধ্যেই লেভেল চেঞ্জ হয়ে গেছে। সাধারণ মানুষ যখন স্বতঃস্ফূর্তভাবে কোনো প্রতীকের স্লোগান দেয়, তখন বুঝে নিতে হবে সেই প্রতীক তাদের আস্থার জায়গায় পৌঁছে গেছে। ট্রেনের ছাদে বসে স্লোগান দেওয়া এই মানুষগুলোই আসল ওপিনিয়ন মেকার। গ্রামে পৌঁছে তারা যখন চায়ের দোকানে বসবে, তাদের এই উদ্দীপনা, এই এনার্জি ছড়িয়ে পড়বে পুরো গ্রামে। জামায়াতের বিরোধীরা হয়তো মিডিয়াতে শক্তিশালী, কিন্তু আজ জামায়াত শক্তিশালী ট্রেনের বগিতে, বাসের ছাদে আর মানুষের হৃদয়ে। ভাবুন তো, ট্রেনের ছাদে ভ্রমণ কতটা ঝুঁকিপূর্ণ, তবুও এই মানুষগুলোর চোখে কোনো ভয় নেই। তাদের কাছে এই ভোট দেওয়া শুধু একটি দায়িত্ব নয়, এটি একটি মিশন। জামায়াতের কর্মীরা মানুষকে বোঝাতে পেরেছে, এই নির্বাচন শুধু ক্ষমতার পরিবর্তন নয়, এটি দেশ ও ইসলামের রক্ষার নির্বাচন। তাই মানুষ কষ্ট করে হলেও বাড়ি ফিরছে। যেখানে অন্য দলগুলো ভোটারকে কেন্দ্রে আনতেই হিমশিম খাচ্ছে, সেখানে জামায়াতের ভোটাররা শত শত মাইল পাড়ি দিচ্ছে। একে বলে পলিটিক্যাল প্যাশন, আর যার পক্ষে এই প্যাশন থাকে তাকে ব্যালটের যুদ্ধে হারানো প্রায় অসম্ভব। এই ভিডিও হয়তো বারোই ফেব্রুয়ারির ফলাফলের একটি ট্রেইলার মাত্র। শহর থেকে গ্রামমুখী এই স্রোত বলে দিচ্ছে, গ্রামের ভোট কেন্দ্রগুলোতে এবার দাঁড়িপাল্লার জোয়ার নামতে যাচ্ছে।